অনেক দিন পর বাসায় মেহমান দাওয়াত করেছি, আর তার জন্য আমি আগের দিন রাতেই কিছু কাজ যেভাবে গুছিয়ে করে রাখি, এতে করে পরের দিন যেন আমার কাজগুলো সহজ হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন পর বাসায় মেহমান দাওয়াত করেছে সাহস করে। যাই হোক, কাল শুক্রবার, শুক্রবারের জন্য মেহমান দাওয়াত করেছি, আর আজকে বৃহস্পতিবার। তো শুক্রবারের কাজটাকে সহজ করার জন্য আমি রাতের বেলায় কিছু কাজ হচ্ছে গুছিয়ে রাখতেছি, যাতে করে পরের দিন আমার অনেক বেশি প্রেশার না পড়ে সেই জন্য। তো এই তো গরুর মাংসটা ভালো করে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি, আর এইদিকে আমি মুরগির মাংসটা হচ্ছে রোস্টের কাটা কেটে নিয়েছি। এখন ভালো করে হচ্ছে একটু আমি একটা একটা পিস করে বেছে বেছে ধুয়ে নিয়েছি। এখন তারপরে আর একটু ভালো করে ধুয়ে নিব। 1.5 বছর পর বাসায় মেহমান দাওয়াত করেছি, তো সেজন্যই প্রস্তুতি চলতেছে। 1.5 বছর পর কেন বললাম বলেন তো, গত 1.5টা বছর যাবৎ আমি অনেক বেশি অসুস্থ ছিলাম। তো সবচেয়ে বেশি শারীরিক অসুস্থতার সাথে সাথে আমাদের মানসিক অবস্থা খুব বেশি খারাপ হয়ে গিয়েছিল। সেজন্য সাহস করে কোনো গেস্ট আমরা দাওয়াত দিতে পারিনি। যারা আমাদের রিলেটিভ আছে, যারা এসেছে একান্ত নিজে থেকে এসেছে আমাদেরকে দেখার জন্য, আর কিছুই না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবার দোয়ায় এখন কিছুটা সুস্থ। যতটুকু সমস্যা আছে এই সমস্যাটাকে নিয়ে আমার লাইফ পার করতে হবে, কারণ এগুলা থাকবেই। তো সেই হিসাবে হচ্ছে ভাবলাম আমার কিছু মেহমান দাওয়াত দেওয়া দরকার। তো সেজন্য ওর আব্বুকে বলেছিলাম ওই দিন যে এই মেহমানটাকে আমার দাওয়াত দেওয়া দরকার, এটা অনেক বেশি লেট হয়ে গিয়েছে। তো তারপরে ওর আব্বু কয়েকবার টেনশন করে আমাকে জিজ্ঞেস করতেছিল যে আমি পারবো কি না। তো বললাম যে ইনশাল্লাহ আমি পারবো। তো সেই জন্য আর কি মেহমান দাওয়াত দেওয়া হলো। তো কালকে মেহমান আসবে, আর সেজন্য আমি আজকে কিছু কাজ হচ্ছে গুছিয়ে রাখতেছি। তো এই তো আমি হচ্ছে কিছু শুটকির ভর্তা ফ্রোজেন করে রেখেছি। আমার ছাদে কিছু হচ্ছে চাল কুমড়া গাছ হয়েছিল, ওইটার পাতা দিয়ে শুটকির ভর্তার বড়া করে ফ্রোজেন করে রেখেছি। যেহেতু আমার ভর্তা খুব বেশি পছন্দ, সেজন্য ফ্রোজেন করে রাখলাম। যখন ভালো লাগবে তখন হচ্ছে নামিয়ে একটু ভেজে খেতে পারবো। আর এইদিকে হচ্ছে আমি গরুর মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এটাতে সব ধরনের মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিব।
যাতে করে কালকের রান্নাটা আমার জন্য অনেক বেশি সহজ হয়ে যায়, বেশি একটা ঝামেলার না হয়। আর আমার কাছে মনে হয় মেহমান আসলে মেহমানকে সময় দেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ মেহমানরা তো বাসায়ও খাবার খায়, সেই সাথে একটু সময় দিলে নিজের কাছেও ভালো লাগে, একটু গল্প করা, একটু আড্ডা দেওয়া। এই জিনিসটা আমি অনেক বেশি পছন্দ করি, মেহমানের সাথে সময় কাটানোটা। তো সেই জন্যই হচ্ছে আগে থেকে আমি কিছু কাজ হচ্ছে গুছিয়ে রাখতেছি। মাংসের সব উপকরণ মাংসের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে ম্যারিনেট করে নিলে মাংসটা আর টেস্ট ভালো হয়, মানে লবণ মরিচটা মাংসের ভিতরে ভালো করে প্রবেশ করতে পারে। সেজন্য হচ্ছে আমি সবসময় এভাবে হাতে মেখে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে তারপর রান্না করি। আর এইভাবে আমি হচ্ছে আজকে এটা পুরো রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, কালকে সকালে হচ্ছে রান্না করব। আর এদিকে মাংস রান্না করতে গিয়ে দেখি আমার একদমই জিরা শেষ, তো জিরাটাও একটু করে নিচ্ছি, জিরাটা একটু হালকা টেলে নিচ্ছি, তারপর হচ্ছে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এইখানে কিন্তু অনেকটা জিরা, আর এই জিরাটা আমার অনেক দিন হয়ে যায়, চলে যায়। একবার গুঁড়ো করলে প্রায় 2-3 মাস আমি জিরা খেতে পারি, এরকমভাবেই করি আর কি। আর এইদিকে রোস্টের যে মাংসটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেটাকে আমি একটু লবণ, একটু হচ্ছে আদা রসুন দিয়ে ভালো করে হচ্ছে মেখে নিব। এটা মেখে তারপর হচ্ছে আমি এগুলোকে একটু ভাজবো। আর আমি সবসময় রোস্টের মাংসটা ভাজার আগে একটু আদা রসুন দিয়ে মেখে নিই। এটা আমার শাশুড়ি থেকে আমি শিখেছি যে আদা রসুন দিয়ে একটু ভালো করে মেখে নিলে এটা নাকি টেস্ট ভালো হয়, তো আমি ওইভাবেই করি। এখন একটু আদা রসুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এই তো ভালো করে মাখা হয়ে গেছে। আর আমি কিন্তু রোস্টের সাথে একটু হাড় গোড় যা ছিল, গিলা কলিজা সব কিছুই দিয়ে দিয়েছি। যদিও এখানে আমার একটা মিস্টেক হয়ে গিয়েছে, রোস্টের মধ্যে কখনোই কলিজা দিতে হয় না, কলিজা দিলে রোস্টের যে কালারটা নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে আমার আগে জানা ছিল না, তো এইবার রান্না করে বুঝলাম। তো এরকম করে আমি হালকা করে হচ্ছে সবগুলো রোস্ট হচ্ছে ভেজে নিয়েছি। এখন একটু ঠান্ডা হলে তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আমি অনেক বেশি কড়া করে ভাজিনি, এতে করে হচ্ছে রোস্টটা শক্ত হয়ে যায়। যেহেতু বাচ্চারা আছে, বাচ্চারা খেতে চায় না শক্ত রোস্ট, আর রোস্টটা একটু সফট হলে আমার কাছেও ভালো লাগে। তারপর আমি যে গিলা কলিজা হাড়গোড় ছিল সেগুলোও একটু ভেজে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর এই তো অনেক রাত হয়ে গিয়েছে, প্রায় 11টার মতো বাজে। তো এখন আমরা হচ্ছে রাতের খাবার খেতে আসছি। তো আজকে সব পাতিল নিয়ে এসেছি, যেহেতু লেট হয়ে গিয়েছে ওর আব্বু একদমই কোনো কিছু বাড়তে দেয়নি, বলল যে একদম সব কিছু নিয়ে আসো, আমরা এখান থেকে খেয়ে ফেলবো।
তো আজকে খাদ্যের রাতের খাবারে ছিল হচ্ছে উস্তা ভাজি, আলুর ভর্তা, তারপর ডাল আর মিষ্টি কুমড়া। আর এই যে আমার মেয়ে খেতে বসে উস্তা থেকে চিংড়ি মাছগুলো বেছে বেছে আলাদা করে রাখতেছে। আর যেহেতু আমার কাছে ভর্তা অনেক বেশি পছন্দ, ভর্তা ছাড়া তো খাওয়াই যাবে না। তা আমি এদিকে হচ্ছে শুটকির বড়া যেটা করে রেখেছিলাম সেটা কিছু 4 পিস আমি ভেজে নিচ্ছি ওর আব্বুর জন্য আর আমার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।